এখন আমি কথা বলবো গর্বিত দৃষ্টিভঙ্গি এবং গর্বিত বিপ্লব। দৃষ্টিভঙ্গি এমন হওয়া উচিত যাতে মানুষ নিজের উপর আত্মবিশ্বাসটা অর্জন করতে পারে। কিন্তু বর্তমানে আমরা এত বেশি প্যাচ দেই যে প্যাচ কেটে যায়। ছাত্রদেরকে পড়ানোর জন্য এত বেশি ওয়েস্টার্ন অনেক সময় প্যাচ দেওয়া হয় যে টিচারকে এসে গুলি মেরে দিতেছে, ক্লাসমেটদের গুলি করে হত্যা করতেছে। এই যে একটা প্যাচ দেওয়া হচ্ছে অথচ প্যাচটা নিচ্ছে না, তাহলে এই যে নাস্তিকতার প্যাচ, এই প্যাচটা আসলে কতটুকু কার্যকর, এটা ভেবে দেখার সময় হয়েছে। তো প্রতিটা গর্বিত বিপ্লবের পিছনে একটা গর্বিত দৃষ্টিভঙ্গি থাকে এবং সকল দৃষ্টির সেরা দৃষ্টিভঙ্গিকে বলেছেন ইকবাল, সেটা হলো গিয়া নিগাহে নাজ, নিগাহে নাজ কা মারো ক্যা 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 হোগা। উত্তর ভারতের বেশিরভাগ মুভিতেই এই নিগাহে নাজ কথাটা আসছে। নিগাহে নাজ এটা আল্লাহ রাসুলের দৃষ্টিভঙ্গিকে নিগাহে নাজ বলা হয়, যে গর্বিত দৃষ্টিভঙ্গি, যে দৃষ্টিভঙ্গি থেকে গোটা পৃথিবীর সাস্টেইনেবল রেভলিউশন যেগুলোকে বলি, যে বিপ্লবগুলো টিকে যায় সেই বিপ্লবগুলোর জন্ম। কাজেই একটা মুসলমান দেশে যে 24শে জুলাই যে বিপ্লব হয়েছে এটাও টিকে যাবে ইনশাল্লাহ, কারণ আমরা তো আল্লাহ রসুলের অনুসারী। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে গর্বিত বিপ্লব, গর্বিত বিপ্লব বলতে আমরা কি বুঝি? গর্বিত বিপ্লব বলতে বুঝি যে বিপ্লবের রক্তপাতটা খুব কম হয়। যেমন 1688 খ্রিস্টাব্দে যে উইলিয়াম অরেঞ্জ ক্ষমতা নিল, তারপর থেকে পরিপূর্ণ ডেমোক্রেসি ইংল্যান্ডে প্রতিষ্ঠিত হয়। রাজা সবসময় অতিরিক্ত ক্ষমতা থেকে দূরে থাকতেন, এই মানে ক্ষমতা প্রয়োগ থেকে, আর দেশটা সবসময় পার্লামেন্ট চলেছে। তারপরেও কিন্তু তারা আমেরিকা শোষণ করেছিল, আমেরিকা কিন্তু তা স্বাধীন হয়ে যায়। তারপরে তারা ইন্ডিয়া শোষণ করেছে। কাজেই নিজ দেশে ইংল্যান্ড, বিশেষ করে এই শিয়ালের সভ্যতায় নিজের দেশে যদি কেউ ই করে, নিজের দেশটাকে ঠিকভাবে চালায়, তাহলে যে সে অন্য দেশকে শোষণ করবে না এটা বলা যায় না। কাজেই এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে অরিজিনাল যে নিগাহে নাজ বা অরিজিনাল দৃষ্টিভঙ্গি ছিল ইসলামের, কিন্তু দুইটা গ্লোরিয়াস রেভলিউশন ঘটে গেছিলো। একটাকে আমরা বলতে পারি এই উইলিয়াম অফ অরেঞ্জের রেভলিউশন, আরেকটা আমরা বলতে পারি ওয়াইমার ক্লাসিক্সের যে রেভলিউশন। ওয়াইমার ক্লাসিক্সটা গেটি এমন একজন মানুষ ছিলেন যে তিনি ওয়াইমারের মন্ত্রী ছিলেন, কিন্তু তিনি ফিকটিকে পর্যন্ত উৎসাহিত করতেন যে তিনি জার্মানির ভবিষ্যৎ গড়ে দিচ্ছেন। কিন্তু তিনি জানতেন যে তার লেখার সুদূর প্রসারী প্রতিক্রিয়া। তিনি বলেছিলেন যে যেই জেনেছে নিজেকে আর অন্য কেউ, সেই জেনেছে পূর্ব আর পশ্চিম এখন আর বিচ্ছিন্ন হবার নয়। তাহলে এই যে নিজেকে জেনেছে এবং অন্য কেউ জেনেছে, সে মানে সে জেনে ফেলেছে যে পূর্ব আর পশ্চিম এখন আর আলাদা করা যাবে না। তাহলে নিজেকে এবং অন্যকে, এর মানে কি একটা অহংকারী ভাব না হওয়া, মানে একটা দৃষ্টিভঙ্গি, সামগ্রিক দৃষ্টিভঙ্গি। এই সামগ্রিক দৃষ্টিভঙ্গির দিকে আমরা যাচ্ছি গোটা পৃথিবী এখন। The world is becoming Smaller in position, তারপরে power and time, position, power, time, space, এইসব সব জায়গায় কি হচ্ছে, এক ছোট হয়ে আসছে গোটা পৃথিবী। এক সময় ব্রিটিশরা বারবার বলছিল যে আমরা যে ওয়ার্ল্ড ভিউ তৈরি করতেছি সেখানে কিন্তু যার যার স্ফেয়ার থাকবে, যে আমি এই এলাকাটায় পাওয়ারফুল, তুমি ওই এলাকাটায় পাওয়ারফুল। কিন্তু আমেরিকা বলছে যে না, এইটা বাস্তবতা না, কারণ গোটা পৃথিবীটা ছোট হয়ে আসতেছে। ছোট হয়ে আসলে কি হবে, যে ইংল্যান্ডের যে পাওয়ার, আমেরিকার পাওয়ার, জাপানের পাওয়ার একটা দেশের উপরেই থাকতে পারে। কাজেই আমেরিকা যে পরবর্তীতে ইউনাইটেড নেশনস গড়ে তুললো, সেইখানে কিন্তু পাওয়ারটা গোটা পৃথিবীর উপরেই থাকলো এবং নাম কি বলে, ভেটো পাওয়ার দেওয়া হলো যে আমি যদি না মানি তাহলে ওইটা কার্যকর হবে না। তাহলে এই ভেটো পাওয়ার দেওয়া হয়েছিল পাঁচটা দেশকে। এখন আমরা আলোচনা করছিলাম যে ওই বিষয়টা নিয়ে যে নিগাহে নাজ, গর্বিত দৃষ্টিভঙ্গি। তো এই ওয়াইমার ক্লাসিক্স এত মজার হয়েছিল যে ওয়াইমার ক্লাসিক্সের যে এই মানে যখন প্রথম বিশ্বযুদ্ধে পরাজিত হলো জার্মানি, তখন কিন্তু তারা যে এই ওয়াইমারে গিয়ে তারা ই করলো, মানে এই যে জার্মান দর্শনকে আমরা বলতে পারি গ্লোরিয়াস রেভলিউশন। এখানে কিন্তু কোনো রক্তপাত হয়নি, কিন্তু জার্মানি পৃথিবীর সেরা দেশে উঠলো, কি বিজ্ঞানে, কি সাহিত্যে, কি ফিলোসফিতে, কি মিউজিকে, কি পলিটিক্সে, কি আবিষ্কারে, বৈজ্ঞানিক আবিষ্কারে, কি প্রত্যেকটা সেক্টরে জার্মানি আগিয়ে গেল এবং ইংল্যান্ডেরও আগিয়ে চলে গেল। ইংল্যান্ডের থেকেও অনেক আগানোর স্কোপ ছিল জার্মানি, এই জিনিসটা আমাদের বুঝতে হবে। কিন্তু বাংলাদেশে এখনও সবাই মনে করে ইউরোপের সেরা জাত ব্রিটেন, যেটা রবীন্দ্রনাথ বলেছে, কিন্তু এটা ডাহা মিথ্যা কথা। ইউরোপের সেরা জাত হলো জার্মানি, এই জিনিসটা আমাদের বুঝতে হবে। তখন কি হবে যে আমরা ওই নিগাহে নাজটাকেও বুঝতে পারবো, গর্বিত দৃষ্টিভঙ্গিকেও বুঝতে পারবো এবং গর্বিত বিপ্লবকেও বুঝতে পারবো। ঠিক আছে, আমাদের 24শে জুলাইটাকে আমরা একদিক দিয়ে গর্বিত বিপ্লব বলতে পারি, কারণ যদিও এখানে রক্তপাত হয়েছিল প্রচুর, কিন্তু এটা সাস্টেইনেবল, টিকে যাবে এবং বাংলাদেশে বিচার বিভাগ স্বাধীন হবে, বাংলাদেশের সাহিত্য স্বাধীন হবে, বাংলাদেশের মিউজিক স্বাধীন হবে, বাংলাদেশের বৈজ্ঞানিক আবিষ্কার স্বাধীন হবে, জার্মানির মতোই একটা বহুমুখী বিপ্লব হয়ে উঠবে বলেই আমার বিশ্বাস। আমার কথাটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।